যতদূর চোখ যায় শুধু সবুজ আর নীলের সমারোহ। আমাদের যাদের সাথে ভারী ব্যাগ ছিল সেগুলো, তারপর হেলমেট, এই জিনিসগুলো আমরা থানচি বাজারের একটা হোটেলে রেখে দেই এবং সাঙ্গু নদীতে ছোট নৌকা ভাড়া করি। আমি এই নদীপথটা ভীষণভাবে উপভোগ করছিলাম, সেই সাথে আমার সাথে যারা ছিল তারাও বেশ আনন্দে ছিল। নদীতে কত স্রোত খেয়াল করেছেন? চমৎকার একটা দৃশ্য। এই যে জনপদটা দেখতে পাচ্ছেন, এটাই তিন্দু। এখানে আমরা আবার ফিরে আসব, কিন্তু তার আগে ঝর্ণাটা দেখে আসি। বাঘের মুখে নেমে আমরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিয়ে বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলোক ঝর্ণার সৌন্দর্য উপভোগ করি। স্থানীয় খুমি ভাষায় লাংলোক মানে হচ্ছে বাদুর। এর আশেপাশে প্রচুর বাদুড়ের বসবাস রয়েছে। এখানে হালকা বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির পরেই আমরা দেখতে পাই চমৎকার একটা রংধনু। এখন আমরা নৌকায় উঠব Bandarban কন্যা তিন্দুতে যাওয়ার উদ্দেশ্যে। কলকল করে ছুটে আসছে পাহাড় গলা স্বচ্ছ পানি। রাতে আমরা এখানেই ছিলাম। আমরা রাতের খাবারের জন্য জনপ্রতি 200 করে এবং থাকার জন্য জনপ্রতি 150 করে দিয়েছিলাম। তারপর সকালে সেখান থেকে বের হয়ে থানচি বাজার, আর থানচি বাজার থেকে বিজেপি রিসোর্ট বুক করে সেখান থেকে আমরা চলে আসি তমাতুঙ্গিতে। দুটি ভাগে বিভক্ত করে গড়ে তোলা এই পর্যটন কেন্দ্রের চারপাশেই রয়েছে সবুজ পাহাড়ের সমারোহ। ট্যুরিস্ট ভিউ পয়েন্ট এক থেকে তাজিংডং এবং দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং এবং ডিম পাহাড় দেখা যায়। Bandarban এ যখন আসবেন তখন অবশ্যই তিন্দু এবং এই তমাতুঙ্গিতে অবশ্যই আসবেন। তিন্দুতে মারমাদের বাঁশকাঠের বাড়িতে অনায়াসেই আপনার থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আমরা যখন লাংলোক ঝর্ণা দেখতে গিয়েছিলাম তখন আমাদের অভিজ্ঞতাটা একটু কঠিন ছিল। ঝর্ণার চারপাশ ঘন জঙ্গল, উঁচু নিচু আঁকাবাঁকা পথ ও পিচ্ছিল পাথর দ্বারা পরিবেষ্টিত, যা আমাদের জন্য এক চ্যালেঞ্জিং অভিজ্ঞতা প্রদান করে। তবে নদী, পাথর, পাহাড়, ঝর্ণা, বন, নীল সবুজ পানি আর রহস্য, রোমাঞ্চ, ভয় সব যদি একবারে পেতে চান তাহলে আপনি ঘুরে আসতে পারেন তিন্দু থেকে। তবে কেউ যদি প্রশান্তি খুঁজে পেতে চান তাহলে এইখানে অর্থাৎ তমাতুঙ্গিতে চলে আসবেন। আগেই বলেছিলাম আমরা বিজেপি রিসোর্ট সীমান্ত অবকাশ কেন্দ্রে থাকার ব্যবস্থা করি। এই জায়গাটা এত সুন্দর যে ক্যামেরাতে এর সৌন্দর্য প্রকাশ করা সম্ভব নয়।
এখান থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম পাহাড়ের ওপর বৃষ্টি নেমে পড়ছে। কি যে চমৎকার সেই দৃশ্য, তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। কখনো পাহাড়ে বৃষ্টি পড়ছে, কখনো মেঘ নেমে আসছে, আবার কখনো রোদে ঝলমল করছে। এখান থেকে আমরা আলীকদম হয়ে ডিম পাহাড়ে যাব। ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ডিমের মতো, এটাই ডিম পাহাড়। আর এই যে সড়কটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি তিন্দুতে যেতে পারবেন। এটা তিন্দুতে যাওয়ার সড়ক পথ। তবে আমার বন্ধু এখান থেকে নামার সাহস পায়নি, তাই বাইকটা এখানেই থামাতে হয়েছিল। ডেস্কটপে আমি ছোটবেলা থেকে যে ওয়ালপেপার দেখে এসেছি তা এখানে সরাসরি দেখেছি। এই সময়টা আসরের ওয়াক্ত ছিল। 3 থেকে 4 জন তখন জামাতের প্রস্তুতি নিচ্ছিল। সৌভাগ্যক্রমে আমিও উপস্থিত হই এবং নামাজ শেষ করে সালাম ফিরিয়ে সৃষ্টিকর্তার সৃষ্টির এই অপূর্ব সৌন্দর্য যখন দর্শন করি, তখন কৃতজ্ঞতায় মনটা ভারী হয়ে আসছিল। আপনারা নিশ্চয়ই বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন। প্রবল বেগে বাতাস ছুটে আসছিল, সেই সাথে ছড়িয়ে পড়ছিল মেঘ। মুহূর্তেই যেন আমাদেরকে মেঘ ভিজিয়ে দিয়ে গেল এবং এক ঠান্ডা আর শীতল অনুভূতি টের পেলাম। এটি প্রকৃতির অনাবিল সৌন্দর্য ও বৈচিত্র্যময় জীবনধারার এক অনন্য রূপ। এই ডিম পাহাড়ের মধ্য দিয়েই বাংলাদেশের সর্বোচ্চ সড়কপথ থানচি আলীকদম সড়ক নির্মাণ করা হয়েছে। সন্ধ্যায় আমরা আমাদের রিসোর্টে আবার ফিরে আসি এবং রাতে আমরা আবারও তমাতুঙ্গিতে গিয়েছিলাম তার সৌন্দর্য উপভোগ করার জন্য। পরদিন সকালে ভোর 5:30-এই আমার ঘুম ভেঙে যায়। তারপর আমি থানচি বাজার এবং আশেপাশের এলাকা থেকে হাঁটাহাঁটি করে সকালবেলা এসে এই ভিডিওটা ধারণ করি। রিসোর্টের একদম উঁচু জায়গা থেকে এই ভিডিওটা করি, যেখান থেকে সব কিছু দেখা যায়। চমৎকার একটা রিসোর্ট। সকাল সকালেই আমরা থানচি থেকে রুমাতে বগালেকের উদ্দেশ্যে রওনা দিই। দুপুর 3:30টায় আমরা রুমা উপজেলার ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টারে পৌঁছে যাই। এখানে রেজিস্ট্রেশন শেষ করে সুন্দর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পাড়ি হয়ে আমরা পৌঁছে যাই বগালেক।
তবে বগালেক যাওয়ার পথে রুমা উপজেলার মোনালি গ্রামটি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করবে। Bandarban শহর থেকে মাত্র 2.5 ঘন্টাতেই পৌঁছে যাওয়া যায় প্রশান্তিময় এই পাহাড়ি গ্রামটিতে। আমরা যখন বগালেকে পৌঁছাই তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। বগালেক বা বগাকাইন হ্রদ বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদু পানির একটি হ্রদ। এটি যেন প্রকৃতির এক রহস্যময় দান। বগালেকের পানির কোনো দৃশ্যমান উৎস নেই, এটি একটি বদ্ধ হ্রদ। যেহেতু আমাদের পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই তখন আর ভিডিও করতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে এই ভিডিওটা করেছিলাম। মাথায় লাল কাপড় বাঁধা এই লোকটি কাজলদা, আমাদের গাইড কাজল বড়ুয়া। আর পাশের লোকটি যে দেখতে পাচ্ছেন, এটি তারই বাসা। তার বাসাতেই রাতে আমরা ছিলাম। এখানকার উপজাতিরা নিজের হাতে উলের সুতো দিয়ে চমৎকার সব শাল এবং মাফলার তৈরি করে। দেখুন শাল এবং মাফলারগুলো কত সুন্দর। রোদের আলোয় ঝলমল করছে বগালেক, এ যেন এক অপূর্ব দৃশ্য। সকাল 8টা বেজে 40 মিনিটে আমরা চাঁদের গাড়ি করে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দেই। সমুদ্রপৃষ্ঠ হতে 3172 ফুট উঁচু এই কেওক্রাডং পাহাড়। শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো কোথাও উঁচু পাহাড়ি ঢাল, কোথাও খাদের দিকে নেমে গেছে সড়কগুলো। কেওক্রাডং পাহাড়ে উঠলে আপনারা হেলিপ্যাড দেখতে পাবেন, যেখানে হেলিকপ্টার নামার সুব্যবস্থা করা হয়েছে। সকাল 11টায় আমরা আবার চাঁদের গাড়িতে উঠি পাহাড় থেকে নেমে আসার জন্য। ওই যে এখান থেকে বগালেক দেখা যাচ্ছে, দেখুন। অবশেষে আমাদের ঢাকায় ফেরার পালা। এরই সাথে শেষ হলো আমাদের Bandarban ট্যুর। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময়ে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সাথেই থাকুন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।